নমস্কার, আমি দেবযানী বসু। আমি ভিডিও করেছি অনেকগুলো, কিন্তু আপনাদের সামনে আমার পরিচয়টা আমি দিইনি। তো আজকে এলাম আমার পরিচয়টা বলতে। তো আমি গৃহবধূ পুরোপুরি বলবো না, পুরোপুরি গৃহবধূ না, কারণ আমার হাজব্যান্ডের একটা ইঞ্জিনিয়ারিং ফার্ম আছে, তো সেখানে আমি ওকে একটু কাজে হেল্প করি টুকটাক। পুরোপুরি হাউসওয়াইফ না। আর তার সাথে বাচ্চা মানুষ করা, আমার একটা 5 বছরের মেয়ে আছে, 5+, ওর নাম সারণ্যা বসু। আর আমার হাজব্যান্ডের নাম শ্রমিক বসু। আর আমার বাড়ির ফ্যামিলিতে আছে পাঁচজন মানুষ। আমাদের মাথার উপরে আছেন আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, তারপর আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড একমাত্র ছেলে, আমার হাজব্যান্ড আর আমি, আমার মেয়ে। আর আমার বাবা মা আছেন, বাবা মা গ্রামের বাড়িতে থাকেন। তো এই সাতজনকে নিয়ে আমার সংসার। তো এখন আমি হাউসওয়াইফ পুরোপুরি আমাকে এই কারণেই বলছি না, কারণ একটা টাইমে আমি জব করতাম, আমি একটা স্কুলে ডেপুটেশনে জব করতাম, কিন্তু ওই কাজটা আমার বিয়ের পর আমি ছেড়ে দিই। তারপর এখন যেহেতু আমি একটু দূরে বিয়ে হয়েছে, আমি আগে থাকতাম, আমার গ্রামের বাড়ি হচ্ছে কাটোয়া সাইডে, আর বাপের বাড়ি, আর আমার বিয়ে হয়েছে কলকাতায়, তো আমি এখানে চলে আসি। তো তারপর আমার হাজব্যান্ডের যেহেতু ইঞ্জিনিয়ারিং ফার্ম আছে, ইঞ্জিনিয়ারিং ফার্ম ব্যাপারটা বুঝিয়ে বলি, অনেকে বলবেন যে এটা কী ধরনের, কী ব্যাপার। তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের যে বেসিক্যালি কী হয়, যেমন ধরুন আমরা কোনো, কী বলবো, কোনো ফ্রিজ কিনলাম কি কোনো ওয়াটার পিউরিফায়ার কিনলাম, তার যেমন একটা কোম্পানির থ্রু দিয়ে আমাদের চ্যানেল পার্টনার হয়ে আমাদের বাড়িতে কাজ করতে আসেন কোনো ইঞ্জিনিয়ার, তো সেই রকম যে মানে যেগুলো আমাদের বাড়িতে পাওয়ার সাপ্লাই হয়, যেমন সিএসসি পাওয়ার সাপ্লাই হচ্ছে, তো সেখানে যে ইঞ্জিনিয়ার সাপ্লাইটা হয়, যে ইঞ্জিনিয়ারের মেন বুদ্ধিটা লাগে, সেটা হচ্ছে আমাদের কোম্পানির থ্রু দিয়ে আমরা তার একটা ছোট্ট চ্যানেল পার্টনার হয়ে কাজ করি। ছোট্ট চ্যানেল পার্টনার, আরও অনেক চ্যানেল পার্টনার আছে, আমরা তার মধ্যে একটা চ্যানেল পার্টনার। আমি জানি না কতখানি কি বোঝাতে পারলাম, তবে মোটামুটি একটা একটা অনেকটা বড়ই চ্যালেঞ্জিং কাজ। তো সেখানে একটা ছোট্ট কাজ, অ্যাকাউন্টের কাজটা একটু আধটু আমি করার চেষ্টা করি, জানি না কতখানি পারি। এবার হাজব্যান্ড পাশে আছেন, আমার শ্বশুরমশাই পাশে আছেন, উনি হেল্প করেন। আর তাছাড়া বাড়ির টুকটাক কাজ তো আছেই, রান্না, মেয়েকে মানুষ করা, এই তো। আর একটু আধটু লেখালেখি প্র্যাকটিস করি। আমার একটা পেজও আছে কল্পনার কলম বলে, ওখানে আমি টুকটাক লেখালেখি, আমার কবিতা লেখালেখি করি। এই আমার সম্পর্কে। আস্তে আস্তে আমার ভিডিওগুলো আরও আমি দিতে থাকবো। তবে আমি আমার কোনো মানে দৈনন্দিন জীবনের ভিডিও আপনাদেরকে দেব না, কারণ এগুলো পুরোই একটা এখন কি হয়ে গেছে, সবাই দৈনন্দিন সকালে উঠে থেকে এই চা করছি। আমি বলছি না এটা খারাপ জিনিস, সবারটা সবার একটা প্রফেশন, আমি বলছি না এটা খারাপ জিনিস, তবে আমি এটা পারবো না, আমি অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নই, আমি এতখানি পারবো না। তবে টুকটাক আমি ছোট ছোট ভিডিও করে, কিংবা আমার কোনো রান্নাটা আমার একটা ভালো লাগার জায়গা, আমার কোনো স্পেশাল রান্না কিছু ইচ্ছা করলো করতে, আমার কোনো বাড়ির টুকটাক কাজ, কোনো অন্য কিছু কাজ টুকটাক, এগুলো আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা করাটা হচ্ছে সম্পূর্ণ আমার একটা মানসিক শান্তি। আমি এটা কোনো পয়সা ইনকাম বা এই সব কারণে এটা করছি না। আমি বলবো না যে অনেক অনেক বেশি আমাকে সাবস্ক্রাইব করো, এ করো, আমি এটা বলবো না। ভালো লাগলে আপনারা লাইক করবেন, আমার সাথে থাকবেন, আমাকে একটু করে কমেন্ট করলেই আমি খুশি। আমাকে কমেন্ট করলে আমার খুব ভালো লাগে পড়তে। তবে হ্যাঁ, পজিটিভ কমেন্ট করলে ভালো লাগে, নেগেটিভ কমেন্ট আমি আশা করব না আপনাদের থেকে। পজিটিভ কমেন্ট করলে পড়তে ভালো লাগে, এগিয়ে চলার সাহস পাই। আর এইটুকুই ব্যাস। আবার মাঝে মাঝে আসবো, মাঝে মাঝে কথা বলবো। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, আমি টুকটাক ভিডিও দিতে থাকবো। ধন্যবাদ, ভালো থাকবেন।